নাপিত্তাছড়া ঝর্ণা বাংলাদেশের সুন্দর ও ভয়ানক ঝর্ণাগুলোর মধ্যে একটি। এই ঝর্ণা দেখার জন্য প্রতি বছর হাজার হাজার পর্যটক ভিড় করে থাকে। এখানে মূলত তিনটি ঝর্ণা রয়েছে। এক নম্বরে রয়েছে কুপিকাটা খুম, দুই নম্বরে রয়েছে মিঠাছড়ি ঝর্ণা, তিন নম্বরে রয়েছে বান্দরখুম। আর এই তিনটি ঝর্ণাতে যাওয়ার পথে যে ঝিরিপথ পড়ে ওই ঝিরিপথকে নাপিত্তাছড়া ট্রেইল বলে। এখানে মূলত নাপিত্তাছড়া ঝর্ণা নামের কোনো ঝর্ণা নেই। এই তিনটি ঝর্ণাকে মিলিয়ে একটি নাম দেওয়া হয়েছে, সেটাই হলো নাপিত্তাছড়া ঝর্ণা। এই ঝর্ণাগুলোতে কোন কোন সময় গেলে পানি পাবেন এবং আপনাদের দেখতে সুন্দর লাগবে, ভালো লাগবে, আজকের ভিডিওতে সেটাই জানাবো আপনাদেরকে। কিভাবে যাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। এই নাপিত্তাছড়া ঝর্ণা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য খুব প্রিয় একটি জায়গা হবে, কারণ এখানে রয়েছে উঁচু উঁচু পাহাড় এবং অনেক রকমের ঝিরিপথ, লতাপাতা গাছপালার মধ্য দিয়ে ঝর্ণা দেখা অসাধারণ একটা ভিউ। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
What's up guys, it's my Faruk Hayder. Welcome to blog. সবাইকে আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম। এখন আমি আছি নাপিত্তাছড়া ঝর্ণাতে।
আমাদের আজকের গন্তব্য নোয়াখালী রামগঞ্জ থেকে আমরা চলে যাব সীতাকুণ্ড মিরসরাই উপজেলায়। এখানে রয়েছে আমাদের নাপিত্তাছড়া ঝর্ণা। যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা সায়দাবাদ থেকে হানিফ পরিবহন এবং অন্য অন্য বাস রয়েছে, সোজা সীতাকুণ্ড আসতে পারবেন। এখানে সীতাকুণ্ড আসার ভাড়া ঢাকা থেকে 500 থেকে 800 টাকা পর্যন্ত হয়ে থাকে। নাপিত্তাছড়া যাওয়ার সময় আমরা গাড়িতে যা যা এনজয় করলাম তার একটু সামথিং নমুনা আপনাদেরকে দেখাবো এখন।
আমরা আছি এখন নিজামপুর কলেজ, মিরসরাই, চট্টগ্রাম। এখানে আমরা সকালে নাস্তা করে আমরা চলে যাব নাপিত্তা ঝর্ণায়। আমরা এখান থেকে সকালের নাস্তা সেরে নেব, তারপর আমরা এখান থেকে চলে যাব পাহাড়ে ঝর্ণা দেখার জন্য। সবাই নাস্তা করতে বসে গেছে।
শুধু মোবাইল। আলহামদুলিল্লাহ, সকালের নাস্তা আমরা এখান থেকে সেরে নিলাম হাঁসপাটি হোটেল থেকে। এখন আমরা যাব নাপিত্তাছড়া ঝর্ণাতে। সারাদিন ঘুরবো গাড়বো, এনজয় করবো, অনেক মজা মাস্তি করবো। লাইফ মানেই আনন্দ, লাইফ মানেই উৎসব।
নাপিত্তাছড়া ঝর্ণায় যাওয়ার সময় এত সুন্দর একটি রেলপথ আপনাদের চোখে পড়বে। আমাদের কি ভাগ্য, আমরা সেখানে যাওয়ার সাথে সাথে একটি তেলের ট্রেন আমাদের সামনে দিয়ে যাচ্ছে এখন। রেল লাইন পার হয়ে আমরা এখন মাটির রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব নাপিত্তাছড়া ঝর্ণা দেখার জন্য। দেখুন চারিদিকে গাছপালা আর কি সুন্দর মাটির রাস্তা। আমরা কিছু দূর হেঁটে আসার পর এখানে রয়েছে টিকিট কাউন্টার। নাপিত্তাছড়া ঝর্ণা দেখার জন্য এখান থেকে নাকি টিকিট সংগ্রহ করতে হয়, তাই আমরা সবাই টিকিট সংগ্রহ করলাম জনপ্রতি 20 টাকা করে এবং আমরা দুপুরে খাওয়ার জন্য এখানে হোটেলে অর্ডার করে গেলাম। নাপিত্তাছড়া ঝর্ণায় যাওয়ার সময় এখানে অনেক হোটেল রয়েছে, সেগুলোতে খাবারের অফার করে আপনাদেরকে। খাবার অফার করলে আপনারা চাইলে এখানে খাবারের অর্ডারও দিতে পারেন, কিন্তু সাবধানে, এখানে তারা খাবারের দাম মূলত বেশিই রাখে।
নাপিত্তা ঝর্ণা যাওয়ার সময় পিছের ভিউটা দেখেন, বেশি না 5 মিনিট গ্রামের রাস্তা ধরে সামনে হেঁটে আসলে এত সুন্দর একটা ভিউ আপনাদের চোখে পড়বে যা দেখার মতো। চারিদিকে গাছপালা আর উঁচু উঁচু পাহাড় যা আপনাদেরকে মুগ্ধ করবে, এক কথায় অসাধারণ। আসলে যারা ট্রাভেল করে তারাই এরকম পাহাড় বেতে গাছপালা, সবুজ গাছপালা এগুলো সবচেয়ে বেশি পছন্দ করে। সবচেয়ে ইন্টারেস্ট হচ্ছে গাছপালা, পাহাড়ি অঞ্চলগুলো, এগুলো সবচেয়ে বেশি পছন্দের যারা ট্রাভেল করে তাদের জন্য। যারা আমার মতো আছেন অবশ্যই একবার হলেও এখানে আসবেন। আমার পিছনে কত সুন্দর ভিউ, শুধু একবার দেখুন। নাপিত্তা ঝর্ণা যাওয়ার সময় এর চাইতে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আপনাদের চোখে পড়বে। এটা তো মাত্র শুরু। আমরা কিছু দূর আসার পর এই প্রথম জিরিপথ পেলাম। এই যে আমরা এখন জিরিপথে আছি। 10 মিনিট হেঁটে আসার পর আমরা এখন জিরিপথের সন্ধান পেলাম।
আমার পিছনের ভিউটা দেখেন কত সুন্দর। এখন বর্ষার সিজন না থাকাতে এই জায়গায় পানির স্রোত একবারেই কম, নয় বর্ষার সিজনে এখানে প্রচুর পরিমাণে পানি থাকে। এখন মানুষ এখানে গোসলও করে, এখন তো পানি কম। আমার পিছনের ভিউ। আমরা এখন উপরের দিকে যাব। এই পাহাড় খাড়া রাস্তা হয়ে আমরা এখন উপরে যাব। ও কত সুন্দর view!
Still and silent, calm before the storm. Gold and diamond, jewels behind the throne. Into the night, out of the dark, take to the sky, chasing the stars. All that we said, all that we are, waiting to fly. This is the start. Hide and seek, reason and rhyme, grand and glorious. Living the dream, yours and mine, euphoria.
Hide and seek, reason and rhyme, grand and glorious. Living the dream.
আমরা এখন মাটি থেকে কত উপরে?
Isn't it amazing how almost every line on our hands align? When your hands are mine, it's like I'm whole again. Isn't that a sign I should speak my mind?
I've said those words before, but it wasn't lie. You deserve to hear it a thousand times.
If all it is to say that is, why is it so hard to say?
তাহলে মানুষ না আইলে তো কইব মোরা কোনা গেছে।
If all it is to say that is, why am I in my own way?
ভাই।
Why do I pull you close and then ask you for space? If all it is to say that is, why is it so hard to say? Oh, yeah. When I close my eyes, it's you there in my mind. When I close my eyes,
If all it is is eight letters, why is it so hard to say?
Isn't it amazing how almost every line on our hands align? When your hands are mine, it's like I'm whole again. Isn't that a sign I should speak my mind?
I've said those words before, but it wasn't lie. You deserve to hear it a thousand times.
If all it is to say that is, why is it so hard to say? If all it is to say that is, why am I in my own way? Why do I pull you close and then ask you for space?
If all it is to say that is, why is it so hard to say?
Whoa, yeah. When I close my eyes, it's you there in my mind. When I close my eyes,
If all it is is eight letters, why is it so hard to say?
আমি এখন তৃতীয় নম্বর ঝর্ণাতে অবস্থান করেছি। এখানে মূলত তিনটি ঝর্ণা রয়েছে। আপনারা যদি ঝর্ণাতে পানি দেখতে চান তাহলে অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করে আসবেন, কারণ এখানে যদি বৃষ্টি হয় তাহলেই ঝর্ণাতে পানি থাকে, আর নয়তো বর্ষার সিজনে। আমরা এখন এসেছিলাম, তাই আমরা পানি পাইনি, ঝর্ণাতে কোনো পানি নেই, তাই আমরা সৌন্দর্য দেখতে পারিনি। যদি আপনারা অবশ্যই ঝর্ণাতে আসেন তাহলে আপনারা খোঁজখবর নিয়ে আসবেন যে বৃষ্টি হয়েছিল কি না, তাহলেই আপনারা ঝর্ণাতে এসে খুব মজা পাবেন। আপনারা যারা নাপিত্তাছড়া ঝর্ণাতে যাবেন অবশ্যই খোঁজ খবর নিয়ে যাবেন ঝর্ণাতে পানি আছে কি না, না হলে আপনারা গিয়ে মজা পাবেন না, যেমনটা আমরা পাইনি। কারণ আমরা যখন গিয়েছিলাম ঝর্ণাতে পানি নেই, এই পানিতেই মনের মতো হবে না। তাই আপনারা খোঁজখবর নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দেবেন।